প্রথমে আমরা যখন ফেসবুকে কাজ করতাম, তখন আমাদের কিন্তু কয়েকটা সেট ছিল, যে সেট আপগুলি থেকে আমরা ইনকাম করতাম। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি সেট ছিল যে অ্যাডস অন রিলস আর ইনস্ট্রিম অ্যাড। আর আমরা অনেকেই আছে যে ছবি দিতাম, টেক্সট দিতাম অথবা লাইভ করতাম, এখান থেকে কিন্তু কোনো ইনকাম করতাম না। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে ফেসবুক সমস্ত সেট আপগুলি একটা জায়গায় নিয়ে এসেছে, কন্টেন্ট মনিটাইজেশন। আর কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি প্রত্যেকটা সেট একটা জায়গায় মার্জ করেছে, যেখান থেকে আপনি সবগুলি ইনকাম একটা জায়গায় পাবেন। ছবি থেকেও ইনকাম পাবেন, টেক্সট থেকেও পাবেন, ছোট ভিডিও, বড় ভিডিও থেকে। এখন প্রসঙ্গটা হচ্ছে যে আপনি পেজটাকে এখন কিভাবে চালাবেন। আপনারা দেখা গেছে যে অনেকে আছে যে আগে রিলস থেকে অনেক বেশি ইনকাম করতেন এবং আপনার পেজে বেশি পরিমাণ রিলস ছিল, বড় ভিডিও কম ছিল। তা আপনার দেখা যায় যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখনও পাননি, তাহলে সেভাবে আপনি কিভাবে আপনার পেজটাকে পরিচালনা করবেন? সেক্ষেত্রে আপনাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে প্রতিদিন কমপক্ষে একটি বড় ভিডিও দিবেন আর ছোট ভিডিও মিনিমাম 3টা দিবেন, সকালে, দুপুরে আর রাতে মিনিমাম। আর পাশাপাশি টেক্সট তো দিবেন আর ছবি মাঝে মাঝে দিবেন। তাহলে কি হবে যে আপনার পেজটা যখনই content monetization set up Facebook company review করবে, অবশ্যই তখন কিন্তু ওই সেট আপটা খুব দ্রুত পেয়ে যাবেন। তার কারণটা কি হচ্ছে, ফেসবুকের যে রিকোয়ারমেন্টগুলি এবং আপনার নিজস্ব কন্টেন্ট আপনি যখন রেগুলার দিয়ে যাবেন, ফেসবুক খেয়াল করবে যে আপনি ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজগুলি করেছেন কিনা। যখন দেখা যাবে যে আপনার প্রতিদিন ছবি আছে, টেক্সট আছে, লাইভ ভিডিও আছে, বড় ভিডিও আছে, ছোট ভিডিও আছে, সবগুলি যখন আপনার ক্যাটাগরি থাকবে, তখন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কে আগে পাবে, কে পরে পাবে। আগে তারাই পাবে, দেখা গেলো যে আপনার অ্যাডস অন রিলস আছে অথবা ইনস্ট্রিম অ্যাড আছে, তো সে আগে পেয়ে যাবে, যেহেতু তার আগে থেকে সেট আপ আছে, সে আগে থেকে কোয়ালিফাইড ছিল। এখন আবার দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন মাত্র 1 মাস হয়ে খুলেছে, ফলোয়ার 1000ও হয়নি, সেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। কিন্তু পুরাতনদের ভিতরে যেটা হচ্ছে যে যারা অলরেডি এক্সিস্টিং, যারা কোয়ালিফাইড ছিল, একটা মনিটাইজেশন ছিল, তারা কিন্তু এই সেট আপটা আগে পেয়ে যাবেন। তার কারণটা কি হচ্ছে যে আপনারা যদি কাজের গতি ঠিক রাখেন এবং আগের মতো কাজ করেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যা যা রিকোয়ারমেন্ট আপনারা যে প্রতিদিন মেনটেন করেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকে রিভিউ করলে আপনার এই সেট আপটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং আপনারা যারা মানে এখনও পান নাই, চিন্তা করতেছেন যে এই সেট আপটা আদৌ পাবেন কিনা বা আপনারা কি মনিটাইজেশনগুলো হারিয়ে ফেলবেন কিনা, এই চিন্তা না করে আপনারা কাজের প্রতি কনসেন্ট্রেশন দেন এবং রেগুলার ভিডিও দেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে প্রতিদিন লাইভ করুন, কারণ লাইভ করলে আপনার পেজে যদি সামহাও কোনো কারণে ইস্যু থাকে, এই ইস্যুগুলোই কিন্তু চলে যাবে। তো অনেকেই আছেন যে অনেকের পেজে ছোট ছোট ভিডিও অনেক বেশি আছে, অর্থাৎ রিলস আছে অনেক, কিন্তু বড় ভিডিও নেই। তো তাদের ক্ষেত্রে পরামর্শ হলো যে আপনি 3 মিনিটের ভিডিও অবশ্যই প্রতিদিন একটা দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার পেজের হেলথটা, রিচটা অনেক বেশি ভালো থাকবে। আর আরেকটা কথা আপনারা সবাই জানেন যে পেজের রিচ এনগেজমেন্ট কিন্তু পেজের ভিউ এনে দেয়। তো বর্তমান সময় সফটওয়্যার আপডেটের কারণে অনেকের পেজে কিন্তু এখন ভিউ নেই, যার কারণে রিচ নেই, এনগেজমেন্ট খুবই স্লো। তো যার কারণে কি হচ্ছে যে আপনারা অনেকেই হতাশার মধ্যে আছেন যে কাজ কীভাবে করবেন বা মনিটাইজেশনগুলো আদৌ পাবেন কিনা, এরকম চিন্তার মধ্যে যারা আছেন আপনারা অবশ্যই আগের চেয়ে কাজ বাড়িয়ে দেন এবং নিজস্ব ভিডিও দেন। এবং বর্তমান সময়ে কিন্তু কেউ কপি ভিডিও নিয়ে এক টাকাও ইনকাম করতে পারবে না। তার কারণ কি হচ্ছে, ফেসবুক কিন্তু তাদের মনিটাইজেশন যাদের যা ছিল সবগুলি নিয়ে নিচ্ছে। এমনকি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও আপনি যদি ওই আগের মতো কোনো ধরনের ভুল কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন সেট আপগুলি চলে যাবে। সুতরাং আপনার কাজের প্রতি আপনি আন্তরিক থাকুন এবং রেগুলার ফেসবুকের গাইডলাইন মেনে আপনি ভিডিও দিয়ে যান। আশা করা যায় যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তারা দ্রুত পাবেন, আর যারা পেয়েছেন তাদের আর্নিংটা ভালো আসবে আগের চেয়ে। তো আশা রাখি আমি যে বিষয়ের উপরে আলোচনা করলাম আপনার বিষয়টা থেকে অনেক কিছু বুঝতে পারছেন এবং সেই গাইডলাইন অনুযায়ী কাজ করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।